শুধুমাত্র সংরক্ষিত।
মিউজিকের জন্য ভিডিওটি মিউট করা ছিল।
ওখানে যারা আছো তাদেরকে অনুরোধ করছি যেন ওখান থেকে তারা সরে যায়।
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
মাঠের দক্ষিণ প্রান্ত যেটা মেয়েদের জন্য সংরক্ষিত, ওখানে যারা ছেলেরা আছো তাদেরকে বলছি বারবার ওখান থেকে সরে যেতে।
যারা লাইভে আছেন অবশ্যই একটু জানাবেন যে ভিডিওটি ক্লিয়ার আছে কিনা। একটু এখানে নেটওয়ার্কের সমস্যা আছে তো ওই জন্য তো ভিডিও ঘোলা আসতে পারে, তাহলে একটু জানাবেন ভিডিও ঠিক আছে কিনা। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। কুলেদের খেলা শুরু হলো। প্রথম বল উড়িয়ে দিল বাইরে। কে গোলে এটা? দাদা খেলা হচ্ছে আট দলীয় খেলা, দিবারাত্রি। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা শুরু হলো। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিন। মোটামুটি বোঝা যাচ্ছে তো? ফাইভ জি চলছে না, ওই জন্য হয়তো সমস্যা হতে পারে। ওই ভাই ফিরে আসলো, উপরে পোস্টে লেগে কিন্তু বল ফিরে আসলো। এদিকে একটা ফরেনার প্লেয়ার আছে, আব্দুল, বিদেশি খেলোয়াড়। একেবারে উপরে গোল পোস্টে লেগে কিন্তু বলটি ফিরে আসে। দারুণ শট মেরেছিল। খেলা কিন্তু শুরুতেই। আচ্ছা, রাজ্জাকদের খেলাটা আছে কিনা আমি সঠিক জানি না। হ্যাঁ, রাজ্জাক, এ তাই তো রাজ্জাক খেলছে, সরি রাজ্জাকদেরই খেলা হচ্ছে, আমি তো খেয়াল করিনি এতক্ষণ। রাজ্জাকদেরই খেলা হচ্ছে। কুল এদিকে কুলে রাজ্জাক, আব্দুল। রাজ্জাক মাঠে আমি দেখিনি তো।
বারে লেগেছে।
রাজ্জাক, এই তো, এই যে রাজ্জাক, এই যে রাজ্জাক, এই রাজ্জাক মাঠে আছে, আমি তো দেখিনি এতক্ষণ। দাদা এখানে প্রাইস আছে তিরিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার। ফাউল।
কোন নেটওয়ার্ক তোমার?
এয়ারটেল। তোমার কিসের?
হ্যাঁ, আমার জিও, এয়ারটেল আছে।
আচ্ছা,
এয়ারটেলটা বোধহয় চলবে না।
জিও চলবে না এখানে, এতজন জমে গেছে তো জিও সার্ভার পুরো জাম হয়ে যায়। মিস করে গেল সুযোগটি। প্রদীপ, প্রদীপ দারুণ পাস। এদিকে রাজ্জাক ওখান থেকে কুলেকে লক্ষ্য করে কিন্তু পাস দিয়েছিল। ক্ষেত্রে এখানে একটা বিদেশি খেলোয়াড় আছে আব্দুল। আচ্ছা, যারা লাইভে আছেন একটু জানাবেন যে ভিডিওটি ক্লিয়ার আছে কিনা, দাদারা অবশ্যই জানাবেন। শুরু হলো আহ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, আপনারা সরাসরি দেখছেন। চলছে আট দলীয় দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, আপনারা সরাসরি দেখছেন বেগমপুর স্বরূপনগর বেগমপুরের মাঠ থেকে। আমরা কিন্তু সরাসরি লাইভে যুক্ত হয়েছি Bajitpur Football ইউটিউব চ্যানেলে লাইভে চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। প্রথম খেলায় মোস্তাকিনরা তারা টসের মাধ্যমে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো এবং দ্বিতীয় খেলা, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, এদের দুটো টিমের মধ্যে কিন্তু দুটো হেভি ওয়েট টিম, রাজ্জাক, কুলে, আব্দুল, আরো অনেকে আছে। এদিকে এদিকে শাহিন গোলে।
যারা লাইভে যুক্ত আছেন দাদারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন অবশ্যই। এদিকে শট আসবে, কিন্তু কোথায় মারলেন, বলটি কিন্তু উড়িয়ে দিলেন বাইরে। আবারও গোল কিক চলছে দুটি টিমের মধ্যে কিন্তু বল দখলের লড়াই। রাজ্জাকের ফাউল। আচ্ছা দাদা, আমি কি বলছি শোনেন, যদি ভিডিও কোয়ালিটি খারাপ থাকে, আমি প্রথম অধ্যায়টা যেহেতু লাইভে এখানে যুক্ত হয়েছি, প্রথম অধ্যায়টা আমি এখানে লাইভ দিচ্ছি এবং পরের অধ্যায়টা আমি ফেসবুকে চলে যাব। আপনারা Bajitpur football Facebook page, YouTube ফেসবুকে গিয়ে সার্চ করবেন Bajitpur Football, আমাদের পেজটি চলে আসবে। দ্বিতীয় অধ্যায়টা ওখান থেকে দেখে নেবেন। যদি এখানে বোঝা না যায় আমি পরের অধ্যায়টি ফেসবুকে গিয়ে লাইভ দেবো। এর নেটওয়ার্কের সমস্যা চলছে তো ওই কারণে হয়তো সমস্যা হতে পারে। এখানে শট আসবে, শাইন শট নিয়েছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। লক্ষ্য আবারও গোল কিক
বলটা দিতে হবে। স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছো তাদের বলছি, এগুলো তো খেয়াল করতে হবে। একটা বল অনেক আগে পুকুরি পড়ে গেছে, বলটা তুলতে হবে।
চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। আপনারা সরাসরি দেখছেন গোল শূন্য অবস্থায় খেলা চলছে। কোনো টিমে কিন্তু গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় খেলা চলছে।
দিকে রেফারি আতিয়ার আতিয়ার রহমান, ওদিকে আতিয়ার এবং মতিয়ার দুজন রেফারি টুর্নামেন্ট পরিচালনা করছে। আতিয়ার, মতিয়ার এবং শহীদুল তিনজন রেফারি। এখানে জিজ্ঞেস সাইন গোলে আপনারা দেখছেন প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
স্কুলে একটা ভালো করে একটা বল পাইনি,
আমরা কিন্তু সরাসরি যুক্ত হলাম স্বরূপনগর বেগমপুরের মাঠ থেকে আট দলীয় একটি দিবারাত্রির টুর্নামেন্ট নিয়ে।
কি শুধু এদিক ওদিক ঘোরাচ্ছে না।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে এবং গোল শূন্য অবস্থা হচ্ছে। রাজ্জাক রাজ্জাক চলছে বল দখলের লড়াই। আব্দুল বিদেশি খেলোয়াড়, ফরেনার প্লেয়ারকে নিয়ে কিন্তু ফাউল করে বসলো। Foul, free kick. Picture quality কি খুবই খারাপ হচ্ছে এখানে, কেউ একটু জানাবেন। টুকাই কোথায় মারলেন? ঠিক আছে, ফাউল। আমি এরপরেই কিন্তু লাইভে আসবো ফেসবুকে। প্রথম অফটাই এখানে যেহেতু লাইভে চলে এসে ইউটিউবে খারাপ হচ্ছে নেটের কারণে, এখানে নেটওয়ার্ক এমনি স্লো চলছে ফেসবুকে, তাই একটু পিকচার পুরো কোয়ালিটি খুব একটা ভালো নেই ফেসবুকে, তাই। আর ইউটিউবে তো ফুল ক্লিয়ার নেট ছাড়া কিন্তু ক্লিয়ার হয় না। তারপরে আমি এসেছিলাম লাইভে ইউটিউবে, যেহেতু খারাপ হচ্ছে তো লাইভ যেহেতু শুরু করা হয়ে গেছে, তো প্রথম অধ্যায়টা আমি এখানে শেষ করে নিই এবং দ্বিতীয় অধ্যায়টা আমরা ফেসবুকে লাইভ করবো। Bajitpur Football. ফুলের পায়ে বল, ওখান থেকে মিস পাস হয়ে গেল, ফাউল। আপনারা সরাসরি দেখছেন স্বরূপনগর বেগমপুরের মাঠ থেকে আট দলীয় দিবারাত্রির একটি বিগ টুর্নামেন্ট। প্রথম পুরস্কার পঁয়ত্রিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে। এখান থেকে একটা লম্বা শটে এসেছে, লম্বা শট নিয়েছিল, এক্ষেত্রে লক্ষ্যে রাখতে পারেনি, লক্ষ্যভ্রষ্ট। আবারও গোলকি। এদিকে আব্দুল বিদেশি খেলোয়াড়, ওখান থেকে লম্বা একটা পাস রাজ্জাক, রাজ্জাক কুলে, ওখান থেকে শট আসবে না, কোথায় পাস করলেন, মিস পাস হয়ে গেল কুলের। রাজ্জাককে উদ্দেশ্য করে কিন্তু পাসটি করেছিলেন এবং মিস পাস এবং থ্রোয়িং। শট আসবে কিন্তু কিনে থ্রোয়িং হবে।
ক ক ক ক ক
কুলে কোথায় পাস করলেন, বুঝতে পারছি কোয়ালিটি খারাপ, কিন্তু কিছু করার নেই। আমি দ্বিতীয় অধ্যায়টা ফেসবুকে আসবো, যেহেতু পিকচার খারাপ আজকের ইউটিউবে হবে না লাইভ, আজকের সব ফেসবুকে দেখতে হবে। নেটওয়ার্কের জন্য এই সমস্যাটা হচ্ছে। প্রথম অধ্যায় শেষের প্রায় শেষের মুহূর্তে চলছে, যেহেতু পনেরো মিনিটের খেলা।
এরপরে এফবিতেই হবে।
এক্সট্রা টাইম এক মিনিট, অতিরিক্ত সময় এক মিনিট।
অ্যাট এ টাইমে খেলা শুরু হয়ে গেল, অতিরিক্ত সময় এক মিনিট। এরপরেই কিন্তু আমি লাইভ কেটে কিন্তু ফেসবুকে লাইভে আসবো, Bajitpur Football, ওখান থেকে আপনারা লাইভ দেখতে পাবেন। ফেসবুকে ক্লিয়ার আসবে, যেহেতু ইউটিউবে ক্লিয়ার নেটওয়ার্ক লাগে, তাছাড়া কিন্তু ক্লিয়ার হয় না। না, গোল হয়নি দাদা, গোল শূন্য অবস্থায় চলছে খেলা, কোনো টিম এখনো গোল করতে পারেনি। এ বাবা, এখানে গোল কিক হবে। কুলে, কুলের পায়ে বল, ওখান থেকে রাজ্জাক আবারও কুলে, বাঁ সাইড দিয়ে আক্রমণের প্রচেষ্টা, এখানে গোল হবে কিন্তু না, ক্লিয়ার, বল ক্লিয়ার করে ফেললো। কাউন্টার অ্যাটাক হতে পারে, কাউন্টার অ্যাটাক, এখানে লম্বা পাস হয়ে গেল, এক্ষেত্রে কাউন্টার অ্যাটাক ছিল এক্ষেত্রে, এবং টাইম শেষ। আমি কিন্তু লাইভটা শেষ করে ফেসবুকে লাইভ লাইভে আসি, আপনারা অবশ্যই ফেসবুকে যুক্ত হবেন।
খেলা খুব সুন্দর চলছে। খেলা দেখার বিরতির সময়
আমি লাইভটা কেটে দিচ্ছি, Bajitpur Football ফেসবুক পেজে লাইভে যুক্ত হবেন।
এর পরের খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল।